বন্ধুরা, দেখতে পারছেন নড়িয়া উপজেলা চত্বর, নড়িয়া পৌরসভার সামনে আবুল কম্পিউটার সেন্টার। এখানে আমি কাজ করি। আজ 1 মে, মহান শ্রমিক দিবস। প্রতিদিনের মতোই যথাসময়ে আমার কর্মস্থানে আমি যোগ দিয়েছি। প্রতিদিন যেভাবে আসি সেভাবে এসেছি। কাজের রুটিন অনুযায়ী আমার যা যা কাজ করা দরকার তাই তাই করছি। এই তো বন্ধুরা দেখতে পারছেন, এই কম্পিউটারে বসে আমি কাজ করি। আর এই যে দেখতে পাচ্ছেন ফটোকপির মেশিন, এই মেশিনে আমি ফটোকপি করি। ফটোকপি করা লাগে, ছবি তোলা লাগে, টাইপিং করা লাগে, ইমেল পাঠানো লাগে, যা যা করা লাগে সব কিছুই আমি করি। কিন্তু আজ 1 মে মহান শ্রমিক দিবস, সেজন্য আজকে কাস্টমার একটু কম, মানুষজন তেমন নাই। তবুও আমার দায়িত্ব আমি পালন করে যাচ্ছি। ভিউয়ার্স, আজ 1 মে মহান শ্রমিক দিবস, আর আমি কাজ করছি, কিন্তু এখন কাস্টমার নাই, কিন্তু আমি আছি। আমার কাজ আমি চালিয়ে যাচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে আমি কাজ করি। আমি প্রায় 10-15 দিন যাবৎ খুব অসুস্থ, কথা বলতে পারি না, শরীর খুব দুর্বল, তবুও কাজে আসতে হয়েছে। আজ মহান শ্রমিক দিবস, তবুও আমি কাজ করছি, ডিউটি পালন করছি। আমি কথা বলতে পারছি না, খুব অসুস্থ, খুব অসুস্থ আমি।